ফ্রেন্ডস, আমি সরবি। এই যে আজকে আমার রান্নাঘরে কে এসেছে দেখো, আমার বান্ধবী। আজকে আমরা এখানে মটন করছি, আর এইদিকে ভাত বসে গেছে। এবার মটনের সব প্রিপারেশন হয়েছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এখানে সমস্ত গোটা মশলা, আর এটা হচ্ছে সাদা জিরে। এবার আজকে রান্না হবে চৈতালির হাতে। চলো চৈতালি, রান্না শুরু করা যাক।
ফার্স্টে আমি দিচ্ছি জিরে, জিরে ফোড়ন দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, চৈতালি জিরে ফোড়ন দিয়ে দিল।
তারপর
এরপরে কি কি দেওয়া হবে?
দুটো তেজপাতা, গ্যাসটা কমিয়ে দে একটুখানি,
আচ্ছা, তারপরে না, এদিকে এদিকেই থাক, এদিকটা মুখটা কমিয়ে দে না, কমিয়ে দি, ঠিক আছে নি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে এরপরে মাটন কষার সঙ্গে ভাতই দারুণ লাগে।
দুটো দিচ্ছি তেজপাতা,
ছোটো এলাচ, ছোটো এলাচটা একটু ভেঙে দিচ্ছি।
ছোটো এলাচটা ফাটিয়ে দিচ্ছি
হ্যাঁ, ছোটো এলাচটা একটু ফাটিয়ে দেওয়া হচ্ছে।
যাতে গন্ধটা এটাই দেখা যায়।
সেই ঝাঁঝের গন্ধ তোমাদের বাড়ি অবধি যাবে, তুমি চিন্তা করো না। দিয়ে দাও, একেবারে দিয়ে দাও। হুম,
তারপর দিচ্ছি হচ্ছে দারচিনি,
দারচিনি দেওয়া হয়ে গেল। ভাজাগুলো একটু লাল লাল হোক, এরপরে চলে যাবে হচ্ছে কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ,
চলো, চোখ দিয়ে ঝাঁঝের গন্ধে জল বেরিয়ে গেছে।
জল বেরিয়ে গেছে,
তোমরা যদি গন্ধটা পেতে, ও চলো এবার তাহলে এইটুকুই। আবার মটনটা বার করি। আবার কি দিচ্ছ? নুন, নুন দেওয়া হচ্ছে।
নুন দিচ্ছি,
বান্ধবীকে একটু খুন্তি নাড়িয়ে হেল্প করে দিচ্ছি। করবো কাঁচা লঙ্কা, আদা, রসুন আর প্যানটা না প্যানটা না, এই দেখো হাজির হয়ে গেছে। চলো এবার এগুলো পেস্ট করে নেওয়া যাক। আর এদিকে ভাজাভুজি হচ্ছে, পেস্টটা এবার দিচ্ছে
আমি আদা পেস্টটা দিচ্ছি,
মাটনের মধ্যে। রান্নার ভিডিও দেখো, আজকে বান্ধবী দেখো।
এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা।
এরপর আচ্ছা, এরপর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এরপরে ও গুঁড়ো মশলা কী কী দেয় দেখো।
গুঁড়ো মশলা দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি একটু হলুদ দিয়ে দিচ্ছি,
হুম,
হচ্ছে জিরে গুঁড়ো, এবার হচ্ছে লঙ্কার গুঁড়ো, আমি একটু লঙ্কা বেশি খাই, ঠিক আছে, আমরা বাঙাল তো, ঠিক আছে।
আমরা বাঙাল, যেমন লঙ্কা বেশি খাই।
আমি নুন দিচ্ছি, আসলে নুন আমি ওখানে দিয়েছি তো, ঠিক আছে, আমি তাও এক চামচ নুন দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস, এই যে ও এখন এই রেড কাউরে দইটা দিচ্ছে।
এই দই, দইটা দিচ্ছি, এই দই দিচ্ছি,
আর একটু দাও, একটু দিই।
হ্যাঁ এই যে, ঠিক আছে, ব্যাস।
ব্যাস, এবার মাংস লাল হয়ে গেছে পেঁয়াজটা। হুম, কত খাটে গো,
मैं तो थक गई,
থাক গই।
ব্যাস ব্যাস ব্যাস, আবার
ব্যাস, না আমরা অলরেডি এখানে অনেকটা তেল দিয়েছি।
তেল দিয়েছি আমরা।
কাদের দেখে একেবারে জিভে জল আসছে বলো, কমেন্ট করো তাড়াতাড়ি। আমাদের মাংসটা জোর কদমে কষানো হচ্ছে, আমার বান্ধবী জোর কদমে।
এদিকে গরম জল হচ্ছে, গরম জল বানানো হচ্ছে, এটা প্রেশারে দেবো তো মাংসটা,
এদিকে গরম জল হচ্ছে, প্রেশার এবার দেওয়া হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রং ছেড়েছে, দারুণ রংটা ছেড়েছে না, দারুণ রং, কোনো ফিল্টার ফিল্টার নেই।
দারুণ রং হয়েছে।
আর টকবক টকবক করে ফুটছে, দেখে নাও।
ওই দই থেকে আর মাংস থেকে যা জল ছেড়েছে ওটাই, জল এক্সট্রা দিইনি আমরা, তেলে কষানো হয়েছে,
আমরা কোনো জল দিইনি, এটা পুরো সম্পূর্ণ তেলে মাংসটা কষানো হচ্ছে। আর কি সুন্দর তেলও ছেড়েছে, আর দই আর তেলটা একসাথে পড়েছে তো।
তেল ছেড়েছে। হ্যাঁ,
আর দেখো কিরম টকবক টকবক করে ফুটছে, উফ দারুণ দারুণ। আর এদিকে গরম জল হচ্ছে, মাংসটা দেওয়া হবে বলে।
গরম জল হচ্ছে,
বেশি জল দেবো না আমরা,
বেশি জল ইউজ করবো না, বিয়ে বাড়ির মতো।
একদম দারুণ দারুণ। এবার মোটামুটি হয়ে গেছে আমাদের কষানো টষানো,
হ্যাঁ, মোটামুটি কষানো আমাদের হয়ে গেছে। গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
প্রেশারটা ওদিকে লাল লাল ঝাল ঝাল না হলে জমে ফ্রিজের মানুষ।
আমার কোনো ক্রেডিট না, Mantu র অনেক ক্রেডিট আছে, আমি একা করিনি, ওর মধ্যে করেছি।
এবার তাহলে এবার প্রেশারে দিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, প্রেশারে
চলো এবার এটাকে প্রেশারে দেওয়া হোক। আমরা এখন এটা দিয়ে দিয়েছি সিটিতে। আমাদের মাংস প্রায় একদম ডান, সেদ্ধ হয়ে এসেছে।
প্রায় রেডি।
বা একটু গরম জল অ্যাড করছি, দেখতেই পাচ্ছ।
গরম জলটা দিয়ে দিচ্ছি,
ব্যাস একটু নাড়িয়ে দে, একটু নাড়িয়ে দে।
দিয়ে আমি একটু গরম মশলা দেবো, সাই গরম মশলা,
হুম,
টেস্টটা ভালো আসবে। নুন দে, হ্যাঁ একটু নুন দিয়ে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে।
ব্যাস, আমাদের
আর একটা সিটি পড়লেই ব্যাস কমপ্লিট।
কমপ্লিট আমাদের খাসির মাংস।
বন্ধ করে দে।